ঠান্ডা পড়লেই কাঁঠালের বাজার গরম। গরম থাকলে কাঁঠালের দাম একদম কমে যায়, পানির দামে হয়ে যায়। কিন্তু ঠান্ডা পড়লেই হা হা করে বেড়ে যায় কাঁঠালের দাম। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর কাঁঠাল এসেছে। এগুলা এসেছে টাঙ্গাইল থেকে। টাঙ্গাইলে প্রচুর কাঁঠাল হয়। আজ কাঁঠাল বিক্রি হচ্ছে 100 টাকা, 80 টাকা এরকম দামে বড় বড় কাঁঠাল, যেগুলা এক সপ্তাহ আগে বিক্রি হয়েছিল 40 টাকা, 50 টাকা। ঠান্ডা পড়াতে কাঁঠালের দাম বেড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি গ্রামের ব্যাপারীরা প্রচুর কাঁঠাল নিয়ে আসছে। কিছুদিন আগে আমরা দেখেছি ব্যাপারীদের কান্নাকাটি, তারা লোকসানে পড়ে যাবে কাঁঠালে, কিন্তু এই ট্রিপ যারা মাল এনেছে তারাই লাভবান। কাঁঠালের দাম দ্বিগুণ বেড়েছে, তারা সফল এবার মাল এনে।